রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সাথে এখন আছেন কবি সাংবাদিক উপল বড়ুয়া। উপলের নতুন কবিতার বই যেখানে জঙ্গলের শুরু, কি দারুণ বই, সেটা আমার হাতে। উপল, কেমন আছেন?
ভালো আছি।
মানে 3 নম্বর কবিতার বই, এই বইটার প্ল্যান কিভাবে হইলো?
হ্যাঁ, 3 নম্বর। এটা আসলে আমার মাঝখানে যেটা একটা রোগ চেপেছিল, রোগ বলি অথবা ঝোঁক বলি, জঙ্গলে জঙ্গলে ঘোরার। তো আমি মাঝখানে কিছুদিন কাপ্তাই জঙ্গল, সুন্দরবন, তারপর হচ্ছে মধুপুর জঙ্গলে ঘোরাঘুরি করলাম। সো যেখানে যেতাম মনে হতো কিছু স্মৃতিকে রেখে দিই। তো মানুষ তো আসলে ক্যামেরা দিয়ে অনেক স্মৃতি রেখে দিতে চেষ্টা করে, আমি আসলে কবিতার মাধ্যমে লেখার ট্রাই করলাম আর কি। এটা
এই তো রবার বাগানের রাত্রি, সুন্দুলি, হারানো জঙ্গলে, পরিবেশবাদীর সঙ্গে, এরকম সব কবিতা আছে এই বইয়ে। এই বইয়ের কবিতাগুলো আসলে কি একটানা লেখা হয়েছে নাকি বিভিন্ন সময়ে লেখা কবিতা একসাথে করেছেন?
বিভিন্ন সময়ের লেখা। 2018 সালে সিঙ্গুরবুনিয়া নামে একটা কবিতা লিখেছিলাম খুলনা গিয়ে। ওইটা ওই আমার সেকেন্ড বইয়ের ওইটার তালে তালে কয়েকজন সন্ধ্যায় আছে। এরপরে হচ্ছে আমার ভাবনা আসলো, আমি তো যেহেতু ঘুরতেছি বিভিন্ন জায়গায়, তো এই কবিতাগুলো আমি যে সবুজ যে প্রাণটা আমাকে টানতেছে ওইটাকে আমি লিপিবদ্ধ করি। ওইটাই সবুজ খাবার।
দারুণ, এই জন্যই সবুজ খাবার।
হ্যাঁ,
আর জঙ্গলের কবিতা ঢাকা শহরে বসে লিখছেন না জঙ্গলে বসেই?
বেশিরভাগই ঢাকা শহরে লেখা। জঙ্গল থেকে ফেরার পরে আবার যে অনুভূতিটা সেটাকে আমি আবার একটু রিপিট করার চেষ্টা করলাম, কেমন ঘুরলাম, কেমন দেখলাম। সো বেশিরভাগই ঢাকা শহরে বেশি লেখা।
মানে আমি একটু বলতেই চাই আমাদের দর্শকদের, উপলের কবিতা আমার খুবই পছন্দ। আমি একটা কবিতা পড়ার সুযোগ মিস করতে চাচ্ছি না। এই কবিতাটার নাম কথা প্রসঙ্গে।
প্লিজ।
তোমার সঙ্গে কথা প্রসঙ্গে কি কি বলা যায় ভাবছি, পাশাপাশি বসে অস্পর্শ দূরত্বে চুপচাপ শুধু মৃদু মৃদু ঘামছি। কি কি বলা যায়, কিভাবে শুরু হয় একটি কথা, সে কথাই ভাবছি। বেফাঁস কথার ভয়ে হাত পা নাড়িয়ে কেন যে নিঃশব্দে দর দর ঘামছি। উপল, এই যে কবিতার মধ্যে একটা মিনিমালিস্টিক অ্যাপ্রোচ এবং আপনার কবিতার যে যাত্রা, এইটা কি আমাদেরকে একটু বলবেন? কবে প্রথম কবিতা লিখলেন আপনি?
কবিতা লেখা শুরুটা আসলে ছোটবেলায়। আমার বাবা লেখালেখি করতেন, বিশেষ করে কবিতা। তো আসলে বাবাকে দেখে লেখালেখি শুরু। তো এই জায়গাটা আসলে কিছুদিন অফ ছিল, যে তারপর কলেজে উঠলাম, কলেজ থেকে মাঝে মধ্যে একটু লেখালেখি ছিল। পরে আবার অনার্স লাইফে যখন শুরু হলো তখন আমি টানা লেখা শুরু করলাম। আমার বিভিন্নভাবে বিভিন্ন কবিতায় শুরুর দিকে একটু হয়তো মানে স্বাভাবিক যেটা বলে, মানে একটু এলোমেলো যে ভাবটা, সেটাকে আমি আসলে কাটাই ওঠার একটু কবিতা, মানে অনেক ধরনের ভাবের যে বিষয়টা সেটাকে আমি সংবরণ করার চেষ্টা করছি আসলে। মানে এই কবিতা যেটা বেশিরভাগ হচ্ছে একটু সংবরণ করে লেখার চেষ্টা, মানে
মানে নিজেকে সংবরণ করতে হবে কেন, বা কবিরই কেন করতে হবে?
নিজেকে সংবরণ আসলে সেটা আসলে কঠিন প্রশ্ন। কবিকে আসলে একেবারে ভাবের উদ্গীরণে যেমন একেবারে চলে গেলে আমার মনে হয় না কবিতা এটা দাঁড়ায়। যেমন একটা ভাষা আমি কোথায় কি ইউজ করব সেটা যদি আমার জানা না থাকে, তা আমার মনে হয় যে কবিতাটা আসলে খুব একটা দাঁড়ায় না।
রাইট। আমরা সাম্প্রতিক সময়ে মানে কবিতায় যে নানা রকমের স্রোত দেখতে পাচ্ছি, বাংলা কবিতায় নানা রকমের কবিতা আসলে লেখা হচ্ছে, আপনি ওইখানে আপনার কবিতাকে আসলে কোথায় রাখেন?
হুম হুম কবিতাকে আসলে কিভাবে রাখি সেটা আমি জানি না। আমার আসলে যেটা হয়েছে, আমার লিখতে ইচ্ছে হচ্ছে সেটা আমি লিখতেছি। এখন তো বিভিন্ন টাইপের লেখা শুরু হচ্ছে, যেমন এখন পোস্ট মডার্নিজম, মডার্নিজম, পোস্ট মডার্নিজমের পরে এখন আপনার মেটা মডার্নিজমও চলে আসছে। তো বিভিন্নভাবে ভাষার ক্ষেত্রে অনেক যাত্রা, অনেক ধরনের মানুষ অ্যাপ্লাই করতেছে। সো আমি এত কিছু ভাবি না, আমার ভিতরে যেটা অনুরণন হচ্ছে সেটাকে আমি আসলে লিখতে চাইছি। সেটা আসলে কতটুকু কি হচ্ছে, কোথায় স্থায়ী হবে কিনা সেটাও আমি ভাবতেছি না।
মানে ভেতরে যে অনুরণন তার পুরোটা কি আনা যায় কবিতায় উপর?
হুম না, আমার মনে হয় যে ভাষা দিয়ে কখনো সবকিছুকে ধরা যায়, তারপরে যতটুকু পারা যায় সম্ভব সেটাকে আসলে নিয়ে আসা।
কবিতা আপনাকে যা কিছু দেয় তার চেয়ে বেশি কতটা নেয়?
পুরোপুরি নিয়ে নেই যে একবার, এটা একটা মাফিয়া চক্রের মতো, একবার ঢুকলে আমার মনে হয় যে বেরোয়ার মতো সম্ভাবনা থাকে।
আপনার কবিতা কি আপনার কাছে নাজিল হয়, না আসলে আপনি একটা ধারাবাহিক প্রসেস হিসেবে কবিতা আসে?
নাজিল হওয়ার কথাটা আসলে হয়তো কিছু হয়, আবার হয় না। যেমন আমি পড়তেছি, মানে পড়তে পড়তে হয়তো কোনো একটা কবির খুব একটা চমৎকার একটা লাইন পেয়ে গেলাম, সেটা আমার ভাবাচ্ছে, আবার সেই জায়গা থেকে আমার নিজেরও একটা সৃষ্টি হচ্ছে। অর্থাৎ মহৎ কিছু সাহিত্য আর একটা মহতের দিকে যাত্রা তৈরি করে। এখন এটা পঠন পাঠনেরও বিষয় থাকে। আমি আসলে পড়তে চাই, পড়তে পড়তে অনেক কিছু চলে আসে, সেই জায়গাটা আমি আয়ত্ত দেখি আর কি।
দারুণ। উপল, আপনার কবিতা জীবনে আপনার আগে যারা কবিতা লিখেছেন তাদের মধ্যে কাদের প্রভাব বা অনুপ্রেরণা সবচেয়ে বেশি বলে মনে করেন?
এটা আমি আসলে যখন শুরু করছি, বাবার কথা বাদ দিলে আমি শূন্য দশকের কবিতা পড়তাম। এখানে অনেকে আছেন হয়তো, মানে আমি নাম না বলি, প্রচুর, বিশেষ করে আমাকে শূন্য দশক প্রভাবিত করছে অনেক। পরে আমি ওখান থেকে বেরিয়েছি, পরবর্তীতে আমাকে টি.এস. এলিয়টের the love song of Alfred Pocock, Ancient Mariner, কোলরিজের এই কবিতাগুলো আমাকে খুব উৎসাহিত করছে এবং এটা লেখার, এই পড়ার পরে আমার নিজের ভেতরেও কবিতা লেখার একটা তাড়না তৈরি হয়েছে।
মানে কবিতা তো এখন ধরেন যে কোনো জায়গায় বসে লেখা যায়, এখন আর কেন্দ্র প্রান্ত বলে কিছু নাই ফেসবুক হোয়াটসঅ্যাপের যুগে, কিন্তু তারপরও কবিতার রাজনীতি কিন্তু আছে, তা নিয়ে আপনার ভাবনা কি?
হুম হুম রাজনীতি আসলে সবকালে ছিল, সাহিত্যের বিশেষ করে সাহিত্যের রাজনীতিটা। তো এখন রাজনীতির ভিতরে যেটা হয়, এ ওকে পিঠ চাপড়ে দিচ্ছে, ওকে পিঠ চাপড়ে দিচ্ছে। আমার মনে হয় যে যে কবি সে ঘরের কোণে বসে কবিতা লেখুক, সমস্যা নেই, এবং তার জন্য তো মাধ্যম আছে, ফেসবুক আসছে এখন, ইনস্টা আসছে, সে ছাপাইতে পারে। আগে তো মুখাপেক্ষি হয়ে থাকতে হতো পত্রিকার জন্য।
এখন আমার মনে হয় যে এটা দরকার আছে। সো এখন সাহিত্যের যে রাজনীতিটা সেটা একটু খর্ব হয়ে গেছে। এখন আপনি যে কোনো জায়গা থেকে কবিতা একটা পোস্ট দিচ্ছেন, সেখানে আপনার একটা পাঠক আপনা আপনি তৈরি হয়ে যাচ্ছে, সৃষ্টি হচ্ছে।
কিন্তু তাতে ধরেন সম্পাদকের অভাব কি বোধ করেন? মানে
সম্পাদকের অবশ্যই, সম্পাদক যেমন আহসান হাবিব আমাদের একটা মিথ সুলভ একটা ক্যারেক্টার, একটা সম্পাদক তৈরি হয়ে গেছিল। কিন্তু আমাদের এখন যেটা, এখন সে সম্পাদনার জায়গাটা আসলে একটু মানে নাই, এই জায়গাটা আমি বলতে চাই। কারণ হচ্ছে একটা কবিতা দিলাম, উনি সম্পাদক যেটা করতো হয়তো একটা প্রস্তাব দিত, তুমি এই শব্দটা ফেলে দাও, এই লাইনটা হয়তো আরেকটু দেখা যেতে পারে, কিন্তু এখন এটা নাই। এখন আপনাকে যেটা দিচ্ছেন সেটা ছাপাই ফেলতেছে। ইভেন ফেসবুকে আগে পোস্ট দিচ্ছেন, পরে পত্রিকা, ওইখানে পত্রিকায় সেটা দিয়ে দিচ্ছেন। তো আমার মনে হয় সম্পাদকের একটা বিশাল অভাব আছে এই জায়গায়।
তাই আপনার কবিতা আমি বদলাই দিচ্ছি না, মনে আছে না? যাই হোক, আচ্ছা, এনিওয়ে, আপনি পেশাগতভাবে হলো মানে ক্রীড়া সাংবাদিকতা করেন, আপনি ক্রীড়া বিষয়ক লেখালেখি করেন, আপনি অনুবাদ করেছেন।
<laughs> সেটা তারপর ওকে,
তো সাহিত্যের যে মজা, মানে সাহিত্য করার বা কবিতা লিখতে পারার যে মজা, এটাকে আপনি কিভাবে আমাদের দর্শকদের জন্য জানাবেন, এটা কেমন?
আসলে সবকিছুতে একটা সাহিত্য শিল্প এটা থাকে। যখন আমি সাংবাদিকতা করতেছি সেখানে নিউজটা সেটাও একটা সাহিত্য করে তোলার একটা প্রবণতা থাকে, বিশেষ করে ক্রীড়া সাংবাদিকতায়। আর হচ্ছে মানুষ তো আসলে সাহিত্যের বাইরে না। মানুষ যখন ছোটবেলা থেকে ছড়া শুনতেছে মায়ের মুখ থেকে, অথবা তার চারপাশে যখন গান শুনতেছে, সেটা তো একটা সাহিত্যের অংশ হিসেবে থাকে। সো আমার মনে হয় যে মানুষ এখন না পড়লেও এই যে শোনা জানা এসব আসলে সাহিত্যের অংশ হিসেবে সে দেখতেছে, থাকে এটা মানুষের ভিতরে।
দারুণ। উপল, আপনার বইয়ের জন্য আমাদের শুভকামনা। আপনার একটা কবিতা শুনে আমরা হাইপোথেটিক্যাল প্রশ্ন গিয়ে যাইতে চাই।
ওকে,
আপনার কণ্ঠে আমরা আপনার একটা প্রিয় কবিতা শুনি।
আচ্ছা আমি একটা কবিতা পড়ি। আচ্ছা, এখন যেহেতু বসন্তের সময়, সো আমি এটা একটা কবিতা পড়ি।
উপলের কবিতা শুনছি।
শিকারের দিন। বসন্ত এক হলুদ দাগ, এইটুকু লেখার পর চলে এলো শিকারে যাওয়ার দিন। শেষ বাজাতে বাজাতে কোনো ভোরে আচমকা ঢুকে যাব জঙ্গলে, পাতায় বাজবে মর্মর। আবেগশূন্য এমন একদিন হরিণের দিকে রব চোখ তাক করে, ভুলে যাব অস্ত্র চালনা।
বাহ। উপল, আমাদের হাইপোথেটিক্যাল প্রশ্নটা হলো এরকম যে আপনি ধরেন টাইম মেশিন আছে আপনার কাছে, আপনি যে কোনো সময় ফিরে যেতে পারবেন, আপনার যে কোনো প্রিয় কবির সাথে আড্ডা দিতে পারবেন, কিন্তু একটা নির্দিষ্ট বিষয়ে আড্ডা দিবেন। আপনি কোন সময়ে গিয়ে কোন কবির সাথে কি বিষয়ে আড্ডা দিবেন?
কবি না হয়ে যদি লেখক হয় অথবা ঔপন্যাসিক, তাহলে তো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি ফিরে যেতে চাইবো হচ্ছে মাকুন্দ গ্রামে গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজের। আমি ওর কাছে যাইবো, কারণ হচ্ছে মানে এই যে মাকুন্দ গ্রামটাকে সৃষ্টি করে, যার কোনো অস্তিত্ব নাই, সে কীভাবে একটা গ্রামকে সৃষ্টি করে ফেললো, এবং এত এত চরিত্রের বিষয় এবং ম্যাজিক রিয়ালিজমের বিষয়টা মানে অদ্ভুত একটা বিষয়, যেটা হচ্ছে জীবনকে অন্যভাবে একটা দেখার বিষয় থাকে। মানে যেটা অলৌকিক মনে হচ্ছে সেটা আসলে অলৌকিক থাকতেছে না, সেটা একটা বাস্তব। আর একটা যদি ফিরে যেতে চাই, আরেকটা যদি অপশন থাকে, তাহলে আমি আরণ্যক বিভূতিভূষণের একটা জঙ্গলকে পুরোপুরি কীভাবে একটা নগর করে ফেলা হলো, সেটাকে মানে তার ভিতরে যে কষ্টটা, যে ক্যারেক্টার ছিল, তার কতটুকু খারাপ লাগা ছিল, এটা আমি জানতে চাইবো ওনার সঙ্গে।
কবি উপল বড়ুয়ার সঙ্গে র্যাপিড ফায়ার রাউন্ডের প্রথম শব্দ স্বপ্নের শহর।
চট্টগ্রাম।
সমুদ্র।
মনোটোনাস।
জাহাজ।
ভাসমান।
ট্রেন।
চলমান।
বিমান।
ইচ্ছে নেই ভ্রমণ করার।
সাইকেল।
শৈশব।
গাড়ি।
খুবই ক্লান্তিকর।
ঘোড়া।
রাজা হওয়ার শখ।
নৌকা।
নৌকা শৈশব। ওটা চলমান ক্রিয়া।
পথ। যাত্রা।
স্থায়ী হইতে চাই, সেটা সারা জীবন করতে চাই।
ভ্রমণ। গন্তব্য।
নেই।
শুরু।
আমার সেই ছোটবেলা।
শেষ।
অবসর।
পাহাড়।
আমার প্রিয় জায়গা।
মরুভূমি।
কখনো যাইনি, তবে অ্যালকেমিস্ট পড়ার পরে যাওয়ার ইচ্ছে ছিল।
জঙ্গল।
এর চাইতে মজার আর কিছু হইতে পারে না।
সেতু।
যোগাযোগ।
নির্ঝর।
এটাও দেখার।
উপল বড়ুয়া।
আর একটু নিজেকে নিজের ভেতরে ঢুকতে চাই।
যৌনতা।
খুবই স্বর্গীয় একটা ব্যাপার।
বাংলাদেশ।
প্রিয় জায়গা।
প্রেমিকা।
একজনই ছিল।
প্রেম।
আরও পড়তে চাই।
অনেক ধন্যবাদ উপল আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you Shimul.
প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে আমরা কথা বলছিলাম কবি উপল বড়ুয়ার সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।